আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? তো আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন এই নদীর পাড়ে, এই বাতাসে, আপনাদের কষ্ট হয় নাই? কষ্ট হয় নাই? আসলে হয় নাই। তো আমি আসছি মূলত আপনাদেরকে আর কিছুক্ষণ সময়ের জন্য আনন্দ দেওয়ার জন্য। আর এই আনন্দ দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো যে যাতে করে আপনারা একটু লেখাপড়ার প্রতি বেশি আগ্রহ হন, ঠিক না? বাসায় তো অনেকে পড়াশোনা করতে চায় না, তো আমি ঘুরে ঘুরে সমস্ত জায়গায় এখানে ওখানে ওই জেলা ওই জেলায় ঘুরি ঘুরে বাচ্চাদেরকে লেখাপড়া যাতে বেশি আগ্রহ হয় সেজন্য আমি অনুষ্ঠানটা করে থাকি এখানে। তো আপনারা আজকের এই অনুষ্ঠানে যারা আছেন আপনারা সবাই খুশি? আজকে আপনাদের জন্য কিছু বিষয় থাকবে আমার, যে আপনারা যারা বাড়িতে পড়াশোনা করেন না তাদেরকে মূল কথা হলো পড়াশোনা করাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আপনারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, আপনাদের দ্বারা এই আমাদের বাংলাদেশ আরো উজ্জ্বল হবে, আরো সুন্দর হবে, আরো ভালো হবে। আমরা হয়তো থাকবো না, এখন যারা প্রশাসনে আছে, এখন যারা দেশ পরিচালনা করে তারা থাকবে না, কিন্তু আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন, ভালোভাবে পড়াশোনা করে এই দেশের হাল ধরবেন। তো মূল বিষয় হলো ভালোভাবে পড়াশোনা করবেন, এটাই, অন্য কিছু নয়, ঠিক আছে? তো আপনারা তো সবাই ছাত্র, সবাই ছাত্র, কথা বলেন না কেন? সবাই ছাত্র? ও, সবাই যদি ছাত্র হয়ে থাকেন তবে বিষয়টা হলো আপনারা তো কম বেশি বুঝেন আমাদের দেশের সম্বন্ধে যদি দুটা প্রশ্ন করি তো উত্তর দিতে পারবেন? ভয় নাই, না পারলে সমস্যা নাই, আমি চেষ্টা করবো যাতে আপনারা পারেন এমন প্রশ্ন। আচ্ছা, তো আজকে প্রশ্নের ভিতরে আমি কিছু প্রশ্ন নিয়ে আসছি আপনাদের জন্য, আর যে প্রশ্নগুলো আমার সাথে আছে এখানে, তো এখানে প্রশ্ন আছে, তো আমি প্রশ্ন খুলবো, তো খোলার পরে আপনারা হাত জাগাবেন, যে পারেন হাত জাগাবেন, নাকি হাত জাগাবেন? হাত জাগাবার পরে বলবেন না, হলে কিন্তু আবার আরেকজন শুনে ফেলাবে, তাই কিনা? তো বিষয়টা হলো এইখানের এই যে প্রশ্ন আছে, এখান থেকে আপনি একটা প্রশ্ন তোলেন। আচ্ছা, এবার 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 এই প্রশ্নটা কি আছে আমি দেখি। প্রশ্নটা আছে, যে পারেন সে হাত জাগাবেন, বলবেন না, ঠিক আছে? প্রশ্নটা আছে, তোমার জেলার নাম কি? তোমার জেলার নাম কি? উত্তর কিন্তু সঠিক দিতে হবে। তো এবার আমি কাকে জিজ্ঞাসা করব? তো আপনি সবার আগে হাত জাগাচ্ছেন, আপনি বলেন আপনার জেলার নাম কি? খুলনা জেলা। খুব সুন্দর, একদম সঠিক। তো এটা আপনি হাতে রাখবেন, এটাই আপনার পুরস্কার। একটু পরে এটা না হলে কিন্তু পুরস্কার পাবেন না, এটা হারিয়ে গেলে কিন্তু পাবেন না। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি একটা কাগজ তোলেন, বাস সুন্দর। এবারে এই কাগজটা যে প্রশ্নটা আছে সেটা হলো, জাতীয় সঙ্গীতের প্রথম লাইন বলো। জাতীয় সঙ্গীতের প্রথম লাইন বলো। এই ভদ্রলোক হাত তুলছে সবার আগে, এই ভদ্রলোক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এই ভদ্রলোক হাত জাগাইছে তাকে, এই ভদ্রলোক পুরস্কার হাতে চলে গেল। এবারে আমাদের সৃষ্টিকর্তার নাম কি? এই ভদ্রলোক হাত তুলছে সবার আগে, এই ভদ্রলোক। বলো, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? মহান আল্লাহ। তুমি হিন্দু না মুসলমান? মুসলমান। এটা তুমি রাখো তোমার হাতে। এবারে প্রশ্ন, এখানে কাগজ আছে, তুমি কি কোনো প্রশ্নের উত্তর দিতে পারছো? পারো না। তো ধরো এটা তোলো, একটা কাগজ তোলো। তো তোমার প্রশ্নটা হচ্ছে, যে পারবে হাত জাগাবে, হ্যাঁ? বললে না কিন্তু, বললে কিন্তু আউট। এখানে প্রশ্ন হচ্ছে, জাতীয় পাখির নাম কি? বাবা বাবা, সর্বপ্রথম এই ভদ্রলোক, এই যে তোমরা বলে ফেলেছো জাতীয় পাখির নাম দোয়েল, অর্থাৎ এটা হবে না, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, বলা যাবে না, বলা যাবে না, এটা আমার পকেটে থাকুক, বললে আর কিন্তু হবে না, বললে বাদ। এবার তুমি জাতীয় ফল, তুমি কি একটা পাইছো? পাও নাই? এ সামনে আসো, সামনে আসো, সামনে আসো। জাতীয় ফলের নাম কি? এই বড় হয় না, হ্যাঁ, তরমুজ না? তরমুজ না? আপনারা কি বলেন? কাঁঠাল। ও তাহলে সঠিক হয়েছে, তুমি পুরস্কার চলে গেছো। এবারে প্রশ্ন, তোমরা তো বলে ফেলা, বললে তো আর হবে না। পাঁচ ওয়াক্ত নামাজের নাম কে বলতে পারবে? পারবে? আসো, তুমি সামনে আসো। তুমি পারবে? পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
খুব সুন্দর হয়েছে, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি পুরস্কারের আওতায়। তুমি কি একবার পাইছো নাকি? ও, দ্বিতীয়বার পাইলে আর হবে না, একবার সুযোগ দেওয়া যাবে না। আর কে, আর কে? এই মেয়েটা, তুমি বলো তো পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
আবার একটু বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
উচ্চারণ খুব সুন্দর হয়েছে, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হয়েছে। আমার মূল উদ্দেশ্য কি, আপনারা যাতে ভালো লেখাপড়া করবেন, আবার যেন আগামী মাসে এসে আবার যেন এরকম ভাবে প্রশ্ন করে আপনাদেরকে পুরস্কার দিতে পারি, ঠিক কিনা? বুঝতে পারছি সবাইকে? তারপরে সবাই পড়াশোনা করবেন তো মনোযোগ সহকারে? আচ্ছা, এটাই আমি চাই। এবারে এটা একটু কঠিন হবে মনে হয়, উল্টো পাল্টা বলবো সবাই। পাখির রাজার নাম কি? পাখির রাজার নাম কি? ও, তোমাকে অধিকার দেওয়া হলো, বলো তুমি। ঈগল। এটা কি সঠিক? পাখির রাজা ঈগল। কেন, পাখা বড় তাই? আচ্ছা ঠিক আছে, মেনেই নেওয়া হলো, তুমি পুরস্কার আওতা চলে গেছে। এবারে দুটো রয়েছে, একটা তো পকেট হয়ে গেছে, এবারে থাক, এটা লাস্টে। এবারে প্রশ্ন হলো, দাদার নাম বলতে পারবে কি? দাদার নাম তোমার দাদার নাম কি? হ্যাঁ, কি বলছেন আপনারা?
দুলাল মল্লিক।
দুলাল মল্লিক। এটা কি সঠিক? সঠিক হয়ে থাকলে তুমি পুরস্কারের আওতায় চলে গেছো। সৃষ্টির শ্রেষ্ঠ মানবের নাম কি? তুমি জানো আমাদের নবীর নাম কি? কি
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমার নাম কি?
ঈশিতা মল্লিক।
ঈশিতা মল্লিক। তোমার জন্য অগ্রাধিকার, তুমি কোনো পুরস্কার পাওনি, এই পুরস্কারের আওতায় চলে গেলে। আর তুমি এমন একটা সুন্দর উত্তর দিয়েছো, এই জন্য তোমাকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো বাংলাদেশ আমাদের সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে কয়টি ঋতু? হাত তুলবে, বলবে না কেউ। কয়টি ঋতু?
ছয়টি।
ছয়টি ঋতু। খুব সুন্দর উত্তর সঠিক হয়েছে তোমার, কিন্তু বিষয় হলো ছয়টি ঋতুর নাম কে বলতে পারবে? এটা ঋতুর নাম বলো, দাঁড়াও বলো।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
শীত ও বসন্ত। উত্তর একেবারে সঠিক। পুরস্কার তুমি পাবে। আর আগে কে বলছে? তুমি বলছো আগে, তুমি পুরস্কার পাবে। ওখানে আজকের মতো আমাদের প্রশ্ন এবং প্রতিযোগিতা যেটা আজকের মতো এ পর্ব শেষ। কার্ড নেই তারা সবাই আমরা নাকি? সারা এই কয়জনের কাছে কার্ড নেই আর এই কয়জনের কাছে কার্ড আছে, যারা পুরস্কারের আওতায় চলে গেছে। তো যাদের কাছে কার্ড নেই তাদেরও নিরাশ হওয়ার কিছু নেই, তার কারণ সবার জন্য সৌজন্য পুরস্কার রয়েছে। তো আমি এখন আর দেরি করবো না, তো আপনাদের সবাইকে আমি পুরস্কার দেবো, সৌজন্য পুরস্কার যেটা রয়েছে। তুমি পাইছো, তুমি পাইছো, তুমি পাইছো, তুমি পাইছো না, তুমি পাইছো, ঠিক আছে, ওকে ওকে। এবার না, ওদের লাগবে না, কলম একটাই আছে, না কলম আর নাই, কলম শেষ, কলম লাগবে আর কলম লাগবে না, শেষ। আচ্ছা এবার তোমরা এই পাশে আসো, বারো জন হোক সমস্যা নেই, রেডি? আচ্ছা এবারে আমি এই কয়জনের কাছে কি টিকিট আছে? তাহলে তোমরা আমাদের বড় পুরস্কারের আওতায় চলে গেছো। তো তারপরে তোমাদের কি চিপসের প্রয়োজন আছে? কেউ কথা বলে না, ঠিক আছে, তোমাদেরকে চিপস দেওয়া হবে, যেহেতু সবাইকে দেওয়া হয়েছে তোমাদেরকে আর বাকি রাখা হবে না। নাও, তোমার কাম কাজের কোনো ইয়েছে তোমাকে দিয়ে
কাম ঠিক আছে, আপনি তো ধরে টান দিলেন তো ছিঁড়ে গেল।
তোমাদেরকে একটু ভালো পুরস্কার, সেটা হচ্ছে স্কেল। বরাবর আমি স্কেল পুরস্কার দিয়ে থাকি। তো আজকে তোমরা যারা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছো, আমি তোমাদের পাশে যাও। আজকে যারা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছো তো তোমরা পাবে স্কেল। তো তোমরা কি খুশি? শর্ত কিন্তু একটা, ঠিক মতো কথা শুনতে হবে, বাবা মার পড়াশোনা করতে হবে, কথা ঠিক? বাবা মার কথা শুনবা, ঠিক মতো পড়াশোনা করবা? আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে পুরস্কার দিতে বাধ্য।
Thank you. Thank you. Thank you.
আমার এই চ্যানেলে এক ভদ্রলোক চকলেট দিয়েছে, যে চকলেট গুলো বাবুদেরকে দিবেন, তো সেই ভদ্রলোক, তো উনি হচ্ছেন আমাদের গল্লামারীর একজন বরেণ্য ব্যক্তি এবং অত্যন্ত ভদ্রলোক। ওনার নাম জনাব আলহাজ মফিজুল ইসলাম। উনি অনেকগুলো চকলেট দিয়েছেন, যা আমি আমার মনে হয় এক বছরে শেষ করতে পারবো না, এতগুলো চকলেট দিয়েছেন। তো আমরা সবাই ওনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি, সবাই বলি আমিন।
আমিন।
তো এবার আমি সে চকলেট দিচ্ছি, প্রথম তোমাকে দিয়ে চকলেট শুরু করবো।
আমি তোরে মারব।
ওটা ওটা দাও বাবা, ওটা ওটা দাও, ওটা ওটা দাও। কোনটা পাই নাই? সবাই পাইছে।
কে পাইনি?
তুমি পাইছো, তুমি পাইছো, তুমি পাইছো। আর পাই নাই কে? চকলেট একজন পাই নাই কে? কে? তুমি পাইছো? আমার মনে হয় সবাই চকলেট পেয়েছে নাকি? আচ্ছা, এবারে যারা পায় নাই, তার ভিতরে একজন নাও, তুমি একটা চকলেট খাও। আর বাকি আছে তুমি একটা নাও। চকলেট খাইছো? নিছো? আচ্ছা ঠিক আছে। তো এবারে আমাদের এই কটা চকলেট থেকে গেছে। তো বরাবরই যে কাজটা আমি করে রাখি, যে আয়োজক হয় আমার এই সবকিছু দেওয়ার পরে যে এখানে আয়োজন করে ওনাকে বলে আয়োজক, আমার হাতে যা থাকে আমি সব আয়োজকের হাতে দিয়ে থাকি। আজকের অনুষ্ঠানের আয়োজক হচ্ছে, ম্যাডাম আপনি, আমার হাতে যা আছে সব আপনার, সব আপনাকে দিলাম। তো আপনারা দোয়া করবেন আমি যাতে আরো অন্যভাবে অনুষ্ঠান করতে পারি। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আজকের মতো আল্লাহ হাফেজ।